তোমরা যে যাই পরো ভাই, লুঙ্গি পরে বাইরে যেও না। তোমরা যে যাই পরো ভাই, শার্ট প্যান্ট পরে বাইরে যেও না। তোমরা যে যাই পরো ভাই, লুঙ্গি পরে বাইরে যেও না। তোমরা যে যাই পরো ভাই, শার্ট প্যান্ট পরে বাইরে যেও না। জিহাদের ময়দানেতে লুঙ্গি কাছা মেরো না। জিহাদের ময়দানেতে লুঙ্গি তোমায় মানায় না, লুঙ্গি পরে জিহাদে যেও না। তোমরা যে যাই পরো ভাই, শার্ট প্যান্ট পরে বাইরে যেও না। মুসলমানের সন্তানেরা ফরজ তরফ করো না, ফরজ তরফ করে গুনার বোঝা মাথায় নিও না, শার্ট প্যান্ট পরে বাইরে যেও না। তোমরা যে যাই পরো ভাই, লুঙ্গি পরে বাইরে যেও না। নিজের বাসা বাড়ির বাইরে লুঙ্গি পরে যেও না, শ্বশুর বাড়ির ড্রয়িং রুমেও লুঙ্গি পরে যেও না, লুঙ্গি পরে বাইরে যেও না। তোমরা যে যাই পরো ভাই, লুঙ্গি পরে কাজে যেও না। লুঙ্গি পরে অফিস করলে তোমায় সুন্দর লাগে না, লুঙ্গি পরে অফিস করলে দেখতে ভালো লাগে না, লুঙ্গি পরে কাজে যেও না। তোমরা যে যাই পরো ভাই, লুঙ্গি পরে কাজে যেও না। লুঙ্গি পরবা একান্ত ঘুম স্বপ্ন সময় মোহনা, লুঙ্গি পরবা ঘরের ভেতর বাইরে যেন জানে না, লুঙ্গি পরে বাইরে যেও না। তোমরা যে যাই পরো ভাই, লুঙ্গি পরে বাইরে যেও না। তোমরা যে যাই পরো ভাই, শার্ট প্যান্ট পরে বাইরে যেও না। তোমরা যে যাই পরো ভাই, লুঙ্গি পরে কাজে যেও না। তোমরা যে যাই পরো ভাই, লুঙ্গি পরে জিহাদে যেও না।